অতিরিক্ত বিদ্যুৎ বিল কমানোর সহজ উপায়গুলো জেনে নিন। তাহলে আমরা এই ভিডিওর সাহায্যে এই সমাধানগুলো দেখব। অতিরিক্ত বিদ্যুৎ বিল কমানোর সহজ উপায়গুলো আমরা ধাপে ধাপে জেনে নেব। প্রথম কারণ আমরা জানব এক নম্বর, কমন নিউট্রাল কানেকশন। বাসায় যদি একাধিক মিটার থাকে এবং হাউস ওয়্যারিং এর ঘরের ভিতর এক মিটারের নিউট্রালের সাথে আরেক মিটারের নিউট্রালের সম্পর্ক থাকলে, অর্থাৎ কমন নিউট্রাল ওয়্যারিং সমস্যা থাকলে বিদ্যুৎ বিল বেশি আসে। তাহলে আমরা এই এক নম্বর কারণ কিন্তু খুব সহজভাবে বুঝতে পারলাম যে কি কারণে আমাদের বিদ্যুৎ বিলটা বেশি আসে। দুই নম্বর কারণ হচ্ছে আর্থিং এবং নিউট্রাল মেন সুইচে কানেকশন। আর্থিং তারের সংযোগ মেন সুইচে নিউট্রালের সাথে সংযোগ করা থাকলে বিদ্যুৎ বিল বেশি আসবে। আর্থিং তারের সংযোগ মেন সুইচের নিউট্রাল থেকে খুলে দিতে হবে এবং মিটারের সার্ভিস ড্রপ তারের নিউট্রালের সাথে পেঁচিয়ে দিতে হবে। তাহলে আমরা এই দুই নম্বরে এই কাজটা যদি আমরা করি তাহলে আমাদের কিন্তু বিদ্যুৎ বিল কম আসবে। এটা হচ্ছে আমাদের কমন কাজ। তিন নম্বর কারণ আমরা দেখব তারের ব্যবহার। সঠিক এবং গুণগত মান ভালো এরকম তার দিয়ে হাউস ওয়্যারিং করতে হবে। এতে করে তারের মধ্যে লিকেজ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাহলে আমরা তিন নম্বর কারণও দেখলাম। চার নম্বর কারণ দেখব বৈদ্যুতিক সরঞ্জাম। বাসায় কোনো নিম্নমানের fridge, fan, T V, micro oven, rice cooker ব্যবহার করা যাবে না। ভালো এবং কোয়ালিটিফুল কোম্পানির বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার করতে হবে। এতে আমাদের অনেক বিদ্যুৎ সাশ্রয় হবে এবং আমরা নিরাপদ থাকতে পারবো। এখানে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যে চারটি কারণ দেখলাম, এগুলোর মধ্যে সবগুলো যদি সঠিকভাবে করা থাকে তাহলে আমাদের বাসাবাড়ির সঠিক বিল চলে আসবে।